আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে একসাথে দুইটা শাড়ি করার ভিডিওটাই শেয়ার করব। আমি এত এত অর্ডার পাই, সেই অর্ডারগুলো কিভাবে করি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ডার্ক কালারের কাপড়গুলোতে আমি যেভাবে রং করে থাকি ইউজুয়ালি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বিজনেস করতে আমরা ছোটোখাটো যে ঝামেলার সম্মুখীন হই সেগুলো নিয়ে কিছু কথাও থাকবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো এই শাড়িটা কিন্তু আমার আগেও একটা ভিডিও করা ছিল, আর এই শাড়িরই অনেকগুলো অর্ডার পেয়েছি, তবে এখানে দুইটা শাড়ি অর্ডার একসাথে ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে দুইটা শাড়ি আমি বা অনেকগুলো শাড়ি যখন কাজ একসাথে হয়ে যায়, হাতে অর্ডারগুলো চলে আসে, তখন আমি কিভাবে করি। তো শাড়ির ফ্রেম যেহেতু আমার দুইটা, তো ফ্রেম দুইটাতে আমি আগে শাড়িটা বিছিয়ে নেই। আঁচলের কাজগুলো করা শুরু করে দিয়েছি। আঁচলের কাজগুলো পুরাতন ডিজাইন যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমি আঁচলের কাজগুলো আগে করি, কারণ অনেকেই বলে যে অবিকল আমাকে এই শাড়িটা করে দিবেন, তখন কিন্তু আমার আঁচলের কাজটা আগে শেষ করে ফেললে ঝামেলাটা শেষ হয়ে যায়। তো সেজন্য আমি দুইটা শাড়ি দুই জায়গায় বিছিয়ে তারপরে কিন্তু কাজটা শুরু করে দিয়েছি। আঁচলের কাজগুলো আগে করব। দুইটা শাড়িতে একসাথে একটা রঙের কাজ করে ফেললে কিন্তু অনেকটা এগিয়ে যায়, কাজগুলো করতেও সহজ হয়ে যায়। তো আমি প্রথমে হলুদ কালারের কাজটা করে নিচ্ছি। এই শাড়ি দুটাতেই একই রকমের ডিজাইন হবে। আর আমি এখানে কাঠগোলাপটা করব। একসাথে অনেকগুলো অর্ডার হয়ে গেলে আমি দুই ফ্রেমে আগে কাপড়গুলো বিছিয়ে নেই, করা শুরু করে দিই। একটা রঙের কাজ যদি একই কালার হয় আর একই রঙের কাজ থাকে তাহলে তো কথাই নেই, দুইটা কালারের কাজ কিন্তু আমি একসাথে করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমার সময়টা অনেকটাই সেভ হয়। এই শাড়ি দুইটার অর্ডার ছিল রোজারও আগে। তো এই ঘটনাটাই আপনাদের সাথে আমি শেয়ার করব যে বিজনেস করতে গেলে যে কত রকমের প্রবলেমে পড়তে হয় আমাদের। তো তার আগে বলে নিচ্ছি আমি রঙটা কিভাবে মিক্স করেছি। আমি এখানে এনকে বাইন্ডার, তারপরে একটা মিনিট র কালার, এবং যেহেতু এটা একটা ডার্ক কালার কাপড় হোয়াইট পেস্ট মিক্স করে তারপরে কিন্তু আমি রঙটা করছি। এই শাড়ির সবগুলো কালারের সাথেই কিন্তু আমার হোয়াইট পেস্ট মিক্স করতে হবে। তো এই অর্ডারটা ছিল মার্চ মাসে, তখন আমি বাড়ি যাব, খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু আমি শাড়ির কাজগুলো করেছিলাম।
একটা অর্ডার আগে থেকেই ছিল।
যে নিতে চায় সে কিন্তু এই অর্ডারটা দিয়ে গেছে। তারপর আবার ফোন করে বলেছে যে আপু আর একটা শাড়ি করব, তো আমি যে শাড়িটা নিয়েছি সেটার মতন অবিকল কিন্তু আর একটা শাড়ি করে দিবেন। যেহেতু আমি আগে অ্যাডভান্স নিই না, তো আমি কোনো অ্যাডভান্স নিইনি, এবং একটা শাড়ি আমার ঘরে ছিল, তো আমার আরেকটা শাড়ি কেনার জন্য কিন্তু আমি আবার মার্কেটে গিয়েছি। তো একটা শাড়ি করে কেনা, তারপর এটার যে আসা যাওয়ার যে কস্ট, আপনারা যারা বিজনেস করেন তারা অবশ্যই বুঝবেন যে কেমন একটা ঝামেলার ব্যাপার। আমি যতক্ষণে মার্কেট থেকে একটা শাড়ি কিনতে যাব ততক্ষণে কিন্তু একটা শাড়ির অর্ধেক করা হয়ে যায়। তো যাই হোক, সময় বের করে যেহেতু অর্ডার দিয়েছে কাস্টমার, মার্কেট থেকে কিন্তু আমি সিঙ্গেল একটা শাড়ি করেই কিনে এনেছি, তারপরে কিন্তু কাজ করেছি। সেই মার্চেই কিন্তু কাজটা শেষ। সেই সময় থেকে কিন্তু তাকে আমি ফোন দিচ্ছি, তারপর সে আমার ফোন ধরে না। একসময় ফোন ধরে বলছে যে হ্যাঁ আমি শাড়িটা নিব, কিন্তু আমার একটু সময় লাগছে, তো আমি কিছুদিন পরে নেব। তো আমি ভাবলাম যে হয়তো বা টাকা পয়সার সমস্যা, ঠিক আছে কিছুদিন পর তো নেবে। তো আমি আবার ফোন দিই, সে শাড়িটা নেয় না। তো আমি বললাম যে শাড়ি না নেন, অন্তত ফোনটা তো রিসিভ করবেন। শাড়ি দুটা করে রেখে দিলাম সেই মার্চ থেকে, এখন মে মাস চলে যাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু সে দুইটা শাড়ি নেয়নি। তো যাই হোক, এখানে কিন্তু এই শাড়ি দুইটা আমাকে খুব বড়সড় একটা লেসন দিয়ে গেল। সেটা হচ্ছে আমি বিজনেসের ক্ষেত্রে কখনোই আর অ্যাডভান্স না নিয়ে অর্ডার নিব না, অন্ততপক্ষে হাফ হলেও আমি অ্যাডভান্স নিব। আমি কখনোই আজকে এতদিন ধরে শাড়ির বিজনেস করি, আমি কখনোই কিন্তু অ্যাডভান্স নিই না, অ্যাডভান্স নেওয়ার প্রয়োজনই হয়নি। কিন্তু দুইটা শাড়ি বলল নিবে নিবে বলল, তারপর নিল না। তো এইভাবে কিন্তু আমার শাড়ি দুটা কিন্তু আমি পরে বিক্রি করে দিতে পারবো, কিন্তু এখন তো আমার কাছে এই দুইটা শাড়ি রয়ে গেল। একজনের পছন্দ তো আর আরেকজনের সাথে মিলবে না। তো এই শাড়িটা সে দেখে পছন্দ করেছে, আরেকজন পছন্দ করবে কবে আর আমি সেটা সেল করব কবে, সেই চিন্তা মাথায় নিয়ে তো আর বিজনেস করা যায় না। তো এইরকম সিচুয়েশনের আসলে আমি কখনোই পড়িনি এরকম সিচুয়েশনে। তো এটা আমার জন্য খুব একটা ভালো শিক্ষাই ছিল। আসলে এই বিজনেসের ক্ষেত্রে সবটাই প্রয়োজন, ভরসারও প্রয়োজন আছে, কিন্তু যখন কাস্টমার এরকম করে তখন ভরসার স্থানটা আসলে থাকে না, ভরসাটা কমে যায়। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে শাড়ি দুটা রেডি করে ফেলেছি, উল্টা পাশেটা ইস্ত্রি করা শাড়িগুলো রেডি। তো আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ঘটনাটা শেয়ার করার উদ্দেশ্যই হচ্ছে যে আপনারাও যেন সচেতন হতে পারেন, এতটুকুই, আর কিছু না। আমার ব্যক্তিগত কোনো স্বার্থে কিন্তু আমি এটা শেয়ার করিনি, আমার মনে হয়েছে যে আপনাদের এটা জানলে উপকার হবে। তো আমার ভিডিও যারা দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।